আজকে বাকশীমুল ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়ন বিএনপির সম্মানিত সেক্রেটারি জনাব ওমর ফারুক উপস্থিত আছেন। আমাদের প্রচুর নেতা, মঞ্চে আমি কারোর নাম নিব না। এখানে আমাদের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ যিনি আপনারা ওনার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন, আমাদের সেই প্রিয় নেতা, কুমিল্লা ৫ নির্বাচনী এলাকার সাংগঠনিক অভিভাবক, যার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ, যাকে আগামী দিনের ধানের শীষ নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে আমরা আশা করছি, আমাদের সেই প্রিয় নেতা কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদ্য সাবেক সদস্য সচিব, ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সভাপতি এবং কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির অন্যতম সদস্য আলহাজ মোহাম্মদ জসীমউদ্দিন জসিম ভাই। আমাদের অনেক নেতৃবৃন্দ আছে, হুমায়ুন কবির নাম বলে গেছে, আমি আর পুনরাবৃত্তি করলাম না। প্রিয় নেতৃবৃন্দ, আজকে একটা সুন্দর প্রোগ্রাম করেছে যেখানে শরীফের অনেক বেশি অবদান আছে। সেক্রেটারি ফারুক বলেছে শরীফ অসম্ভব পরিশ্রম করেছে, তারপরে এনামুল সবুজ পরিশ্রম করেছে, তারপর আমাদের যে মাহবুব আমি তারা তো আছে, তারপরে যিনি লিটন খান আছে, কামাল সহ অন্যান্য নেতৃবৃন্দ আছে। বিশেষ করে যে আমাদের সবচেয়ে বেশি অবদান করেছে কে, তাই না? আসাদুজ্জামান মনির অনেক বেশি সহযোগিতা করেছে সবাইকে ঐক্যবদ্ধভাবে ইফতারটা করার জন্য, উনি সবচেয়ে বেশি সহযোগিতা করেছে। ধন্যবাদ আছে সবাইকে, আসাদুজ্জামান মনির সহ যারা ইফতার মাহফিলকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। এখানকার বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আগামী দিনে আমাদের জাতীয় নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করতেছি। অনেক দলের কুচক্রী মহল, মিজান সাহেব অনেক বেশি হেল্প করেছে, আমাদের সেক্রেটারি সাহেব বলেছে। আমরা আগামী দিনে জসিমের নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। কোন কুচক্রী মহল আমাদেরকে যেন কোনো রকম বিভ্রান্ত না করতে পারে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যেখানে জসীমউদ্দিন জসিম সাহেব প্রতিটি গ্রামে, প্রতিটি পাড়ায়, মহল্লায় ওনার বিচরণ রয়েছে, সকল সময় সকল বিষয়ে ওনার আমরা সহযোগিতা পেয়েছি। সুতরাং যাকে আমরা সবসময় আমাদের পাশে পেয়েছি, আগামী দিনও সেই নেতাকে পাশে পাওয়ার জন্য নেতৃত্ব দিয়ে আমাদের পাশে রাখতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এখন সবাই ইফতারের অপেক্ষা আছেন, আপনারা সবাই ভালো থাকবেন। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।